সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শীতের এই সকালে অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে অনলাইন ক্লাসে যুক্ত হয়েছি আমি সুজিৎ সরকার, সমাজকর্ম বিভাগ, BILCHALAN SHAHID SHAMSUZZOHA সরকারি কলেজ, গুরুদাসপুর, নাটোর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একাদশ শ্রেণীর সমাজকর্ম বিষয়ের শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সমাজকর্ম বিষয়ের প্রথম পত্রের প্রথম অধ্যায়ের সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য চ্যাপ্টারে তোমাদের বিস্তারিত আলোচনা করব। প্রথম অধ্যায়ের যে অনুশীলনটা সেটা হলো সমাজকর্মের প্রকৃতি ও পরিধি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ইতিপূর্বে এই অধ্যায় সমাজকর্মের এই অধ্যায়ের সমাজকর্ম কি বিষয়ে তোমাদের আলোচনা করেছিলাম এবং সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সামাজিক যে সমস্যা, সেই সমস্যা সমাধান করার জন্য যে পদ্ধতিগুলা দিয়ে সমস্ত মানুষের বিভিন্ন রকম সমস্যা কতগুলো কৌশলের সাহায্যে সমাধান করা যায়, তার সেই পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তোমাদের আলোচনা করব। তার পূর্বে তোমাদের মনে আছে কি না একটু দেখে আসি, সমাজকর্ম কি এটা একটু জেনে আসি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এর আগে বলেছিলাম তোমাদের যে সমাজকর্ম হচ্ছে একটি বৈজ্ঞানিক এবং পেশাগত একটা দিক, অর্থাৎ সমাজ কল্যাণের একটা বিজ্ঞানসম্মত যে উপায় সেটাই হচ্ছে সমাজকর্ম। সমাজকর্মের প্রথম যিনি সংজ্ঞা দিয়েছেন তিনি হচ্ছেন ওয়াল্টার আর্থার ফ্রিডল্যান্ডার। তিনি সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন। তিনি সমাজকর্ম বলতে কি বুঝিয়েছেন? সমাজকর্ম হলো বৈজ্ঞানিক এবং মানব সম্পর্ক বিষয়ক দক্ষতা নির্ভর এমন এক পেশাদার সেবাকর্ম, যা সমাজকর্মের কতগুলো পদ্ধতি প্রয়োগের মাধ্যমে ব্যক্তি, দল এবং সমষ্টির সমস্যা এমনভাবে সমাধান করা হয় যাতে প্রত্যেকটা মানুষ তার যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভাকে জাগ্রত করে সমাজে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারে এবং স্বাবলম্বী হয়ে সমাজে সুখী এবং সম্পদশালী হিসাবে বসবাস করতে পারে। এটা ছিল সর্বগ্রহণযোগ্য সমাজকর্মের সংজ্ঞা, যিনি দিয়েছেন হচ্ছে প্রথম দিয়েছেন সমাজকর্মের WA Friedlander. যতদূর জানা যায় সমাজকর্মের জনক তোমাদের বলেছিলাম জন অ্যাডামস। জন অ্যাডামসকে সমাজকর্মের জনক বলা হয়। আর লিনা এন ডয়েসকে সমাজকর্ম শিক্ষার জনক বলা হয়। তাহলে এই ছিল তোমাদের সমাজকর্ম কি, এটা আমি পূর্বে বলেছিলাম এবং সমাজকর্মের পদ্ধতিগুলো সম্পর্কে বলেছিলাম। তোমাদের মনে আছে যে সমাজকর্মের পদ্ধতি হচ্ছে দুই প্রকার, মৌলিক পদ্ধতি এবং সহায়ক পদ্ধতি। মৌলিক পদ্ধতিগুলো আবার তিন প্রকার। তোমাদের বলেছিলাম মৌলিক পদ্ধতি হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম এবং সহায়ক সমাজকর্ম এবং সমষ্টি সমাজকর্ম। আর সহায়ক পদ্ধতি বলতে তোমাদের তিন প্রকার পদ্ধতি বলেছিলাম। এটা হচ্ছে সমাজকর্ম গবেষণা, সমাজকর্ম কার্যক্রম এবং সামাজিক তোমাদের যে কার্যক্রম সেটি হচ্ছে সমাজকর্মের সহায়ক পদ্ধতি। সমাজকর্ম প্রশাসন, সমাজকর্ম গবেষণা এবং সামাজিক কার্যক্রম, এই তিনটে হচ্ছে সহায়ক পদ্ধতি। এখন মূল আলোচনায় এসে আসি সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। তোমরা জানো বাংলাদেশ তৃতীয় বিশ্বের একটি দরিদ্রতম দেশ। এখানে প্রচুর লোকসংখ্যা, প্রায় 16 কোটির মতো লোকসংখ্যা আছে বাংলাদেশে। তাই এত বিশাল লোকসংখ্যা এবং এত দরিদ্রতম একটা দেশে হাজারো সমস্যা এদেশের মানুষের সমাজ জীবনকে অক্টোপাসের ন্যায় জড়িয়ে আছে।
তাই এই হাজারো সমস্যার সমাধান করার জন্য সমাজকর্মের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে সমাজকর্মীরা কাজ করে থাকে। তাহলে কি কি লক্ষ্য উদ্দেশ্য আমি একটু আলোচনা করি। প্রথমত, জনগণের মৌল মানবিক চাহিদা পূরণ করাই পূরণ। জনগণের মৌল মানবিক চাহিদা পূরণ। খেয়াল করো, এক নম্বর হচ্ছে জনগণের মৌল মানবিক চাহিদা পূরণ। মৌল মানবিক চাহিদা পূরণ। মৌল মানবিক চাহিদা তার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এগুলো হচ্ছে মৌল মানবিক চাহিদা। মৌল মানবিক চাহিদা যদি পূরণ না হয় তাহলে জনগণ তাদের মানবতর জীবনযাপন করে, পুষ্টিহীনতার শিকার হয় এবং সমাজে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তাই সমাজকর্মের লক্ষ্য, প্রধান লক্ষ্য উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে জনগণের মৌলিক মানবিক চাহিদা পূরণ করে তার যে অবস্থার উন্নতি সেটাকে আরও সুদৃঢ় করা। তারপর 2 নম্বর, মানব সম্পদের উন্নয়ন। মানব সম্পদের উন্নয়ন। আমাদের দেশের জনসংখ্যা প্রায় 16 কোটি। এত এত বিশাল জনগণ, অথচ এদেশের অধিকাংশ জনগণ অদক্ষ এবং অযোগ্য। তাই এই অদক্ষ এবং অযোগ্য জনগণকে কারিগরি এবং বৃত্তিমূলক প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলে তাদের জীবনমানের উন্নতি বিধান করাই সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। এরপরে আসি নিরক্ষরতা দূরীকরণ। নিরক্ষরতা 3 নম্বর, নিরক্ষরতা দূরীকরণ। নিরক্ষরতা দূরীকরণ। বাংলাদেশে জনগণের প্রায় 35% অর্থাৎ 35 ভাগই নিরক্ষর। তাই এই নিরক্ষরতা এবং অজ্ঞতার কারণে তারা সচেতন নয় এবং তাদের নিজেদের জীবনমান উন্নয়নে তারা যথেষ্ট পরিমাণে অদক্ষ এবং অসচেতন। এই অসচেতনতা দূর করে তাদেরকে উপযুক্ত শিক্ষায় এবং শিক্ষিত করে তাদেরকে নিরক্ষরতা দূর করে করাই সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। তারপর 4 নম্বর আছে দারিদ্র বিমোচন। দারিদ্র বিমোচন।
দারিদ্র্য বিমোচন। বাংলাদেশের জনগণ যেহেতু অধিকাংশ লোকেরই উপায় অর্জন কম এবং কৃষির উপর নির্ভরশীল, তাই দরিদ্র এখানে ব্যাপক পরিমাণে বিরাজ করছে। এই দরিদ্র জনগণের কিভাবে দারিদ্রতা দূর করা যায় এবং তাদেরকে কিভাবে আরও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা যায় সে বিষয়ে একজন সমাজকর্মী তার বিভিন্ন কৌশল প্রয়োগের মাধ্যমে জনগণকে সচেতন সৃষ্টি করে দারিদ্র্য বিমোচন দূর করবে। এটি সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। 5 নম্বর, জনগণকে সচেতন করা। নম্বর, জনগণকে সচেতন করা। জনগণকে সচেতন করা। বাংলাদেশের জনগণ যেহেতু অশিক্ষিত, অজ্ঞ এবং নিরক্ষরতা বেশি, তাই তারা তাদের যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভা জাগ্রত করা, তারা নিজেরা নিজেদের জাগ্রত করতে পারে না। এই একজন সমাজকর্মী তার যে সুপ্ত প্রতিভা, প্রত্যেকটা ব্যক্তির ভিতরে যে সুপ্ত প্রতিভা বিরাজ করছে, এই সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে তাকে সমাজে স্বাবলম্বী হতে উৎসাহিত করবে এবং তাকে সমাজে সুখী সমৃদ্ধশালী হিসাবে গড়ে তুলবে। এটাই সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য। তো 6 নম্বর, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সামাজিক ন্যায় বিচার। সমাজে সামাজিক যে ন্যায় বিচারগুলো আছে, অর্থাৎ সমাজের যে আইন, সামাজিক নিরাপত্তা, সামাজিক যে প্রতিবন্ধকতা, অপরাধ প্রবণতা বা অজ্ঞতা, এগুলো যে আছে, সেই ন্যায় সমাজ প্রত্যেকটা সমাজের মানুষকে তাকে সমানভাবে রেখে তার ন্যায় বিচার যাতে নিশ্চিত পায়, সেই ন্যায় বিচার নিশ্চিত করাই সমাজকর্মীর লক্ষ্য এবং উদ্দেশ্য। এবার 7 নম্বর, সামঞ্জস্য বিধানে সহায়তা করা। সামঞ্জস্য বিধানে সহায়তা করা। সামঞ্জস্য বিধানে সহায়তা করা। আজ আধুনিক যুগ এবং বিজ্ঞানসম্মত যুগ এবং ডিজিটাল যুগ। এই ডিজিটাল এবং আধুনিক যুগে গ্রাম এবং শহর আরও শহর সমাজ ব্যবস্থা আরও উন্নত হচ্ছে এবং দিন দিন পরিবর্তন হচ্ছে। সমাজের নানা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এই সামাজিক পরিবর্তনের সঙ্গে অনেকেই খাপ খেয়ে চলতে পারে না।
তাই এই তাদেরকে যাতে সামাজিক পরিবর্তনের সাথে সাথে যাতে সমাজের সাথে খাপ খেয়ে চলতে পারে, সেক্ষেত্রে সামঞ্জস্য বিধান করাই সমাজকর্মী একজন সমাজকর্মীর লক্ষ্য এবং উদ্দেশ্য, বা সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পরিবর্তিত সমাজ ব্যবস্থার সাথে সামঞ্জস্য বিধানে সহায়তা করাই সমাজকর্মের লক্ষ্য উদ্দেশ্য। ৮ নম্বর, সার্বিক কল্যাণ নিশ্চিত করা। সার্বিক জনগণের সার্বিক কল্যাণ নিশ্চিত করা, সার্বিক কল্যাণ নিশ্চিত করা। জনগণের, সমস্ত জনগণের সকল দিকের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সকল দিকের সামাজিক কল্যাণ যাতে নিশ্চিত করা যায়, সেক্ষেত্রে সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য সেদিকে খেয়াল করতে হয়। কারণ আর্থসামাজিক প্রেক্ষাপটে সমাজে নানান বিশৃঙ্খলা বিরাজ করছে, সেই বিশৃঙ্খলাকে রক্ষা করা এবং সমাজের মানুষের সকল দিকের উন্নয়ন নিশ্চিত করা সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। সার্বিক, তারপরে ৯ নম্বর স্বাবলম্বিতা অর্জন। ৯ নম্বর স্বাবলম্বিতা অর্জন। সমাজকর্ম বিশ্বাস করে যে প্রত্যেকটা মানুষই যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে এবং আত্মস্বনির্ভরতার উপর সমাজকর্ম বিশ্বাস করে। তাই স্বাবলম্বিতা অর্জন সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। তারপর ১০ নম্বর সামাজিক নিরাপত্তা বিধান। সামাজিক নিরাপত্তা বিধান। সামাজিক নিরাপত্তা বিধান। সমাজের মানুষের বিভিন্ন অনিশ্চয়তা ভুগে, তারা তাদের বৃদ্ধ বয়সে, তাদের পরিত্যক্ত অবস্থায়, বিধবা অবস্থায়, তারপর এতিম অবস্থায়, অসহায় অবস্থায় তারা বিভিন্ন রকম সামাজিক নিরাপত্তায় ভুগে। তাদেরকে এই সব অসহায় মুহূর্তে যাতে তারা নিরাপত্তা নিশ্চিত হয় এবং তাদের জীবনমান উন্নয়ন হয়, সেদিকে খেয়াল রাখা সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। তারপর ১১ নম্বর সামাজিক শৃঙ্খলার উন্নয়ন। সামাজিক শৃঙ্খলার উন্নয়ন। সমাজ আর্থসামাজিক প্রেক্ষাপটে বিভিন্ন সমস্যা বিরাজ করছে, এই সমস্যাগুলো যাতে সমাধান করা যায় এবং সমাজের শৃঙ্খলা ফিরে আসে সেই দিকে খেয়াল করাই সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। ১২ নম্বর সামাজিক নীতি প্রণয়ন। সামাজিক নীতি প্রণয়ন। সামাজিক নীতি প্রণয়ন।
সামাজিক নীতি প্রণয়ন। সমাজে যে বিরাজমান বিভিন্ন নীতি অর্থাৎ বিভিন্ন প্রকল্প গ্রহণ করে এবং সেগুলো বাস্তবায়ন করে যাতে সমাজের মানুষ সুন্দরভাবে সমাজে বেঁচে বেঁচে থাকতে পারে, সেই নীতি প্রণয়ন করে করাই সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য আলোচনা করা হলো। তোমরা জানলে যে সমাজকর্মের কি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে, যা দিয়ে সমাজের মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করা যায়। তোমরা দেখলে যে জনগণের মৌল মানবিক চাহিদা পূরণ করা, মানব সম্পদের উন্নয়ন করা, নিরক্ষরতা দূরীকরণ করা, দারিদ্র্য বিমোচন করা, জনগণকে সচেতন করা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সামঞ্জস্য বিধান করা, সার্বিক সমাজের মানুষের সার্বিক কল্যাণ নিশ্চিত করা, স্বাবলম্বিতা অর্জন করা, সামাজিক নিরাপত্তা বিধান করা, সামাজিক শৃঙ্খলা ফিরে আনা, সামাজিক নীতির বিভিন্ন সামাজিক প্রণয়ন করা। এই সমাজকর্মের এইগুলো দিক খেয়াল করে সমাজকর্মের দিক করাই সমাজকর্মের লক্ষ্য এবং উদ্দেশ্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভালো থেকো। আগামী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।